কথা কানে যায় না নাকি? আমি 1 ঘন্টা আগে কইছিলাম আমার একটা চার্জ দরকার।
আব্বা দেখেন, আমি তো আপনার চাই বানাতে যাচ্ছিলাম, হঠাৎ করে আপনার ছেলে ফোন দিল, তাই একটু দেরি হয়ে গেছে।
শুধু ফোনে ফসর ফসর করো না, আর আমার কোনো কথা শোনাতে নাই।
না না আব্বা, আমি তো আপনার ছেলেকে কল দিই না। আপনার ছেলে যদি এখন কল দিয়ে কথা না বলে কি করবো বলেন?
কত সময় কথা বলতে হয়? 1 ঘন্টা হয়ে গেছে তোমাকে চা চাইছি আমি।
দেখেন, ও তো দেশের বাইরে থাকে, ওখানে তো দেশের কেউ থাকে না। এখন ওরা তো ইচ্ছে করে বাড়ির সবার সাথে কথা বলতে,
কই সে তো আমার সাথে কথা বলে না, যদি 1 মিনিট সময় কথা বলে তার আর সময় থাকে না।
সেটা আমি কি করে বলবো বলেন? এখন আপনার ছেলে আপনাদের সাথে যদি কথা না বলে আমি কিভাবে কথা বলাবো?
আমি সব বুঝি, সব কিছু আমি বুঝি। কারণ হচ্ছে তুমি সারা দিন এইসব কম করে বেড়াও, মুখে গেলিস এসব, খালি মেকআপ করে বেড়াও নাকি?
দেখেন আব্বা, আপনি যখন যে কাজের কথা বলেন আমি তো এই সংসারের সব কাজই করে দিই। আজ একটু দেরি হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে মানছি, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দেন, আমি আর কখনো এরকম দেরি করব না।
যাও এখান থেকে।
আচ্ছা যাচ্ছি।
আজকের মতো তোমাকে ক্ষমা করে দিলাম, ভবিষ্যতে যদি এরকম হয় তোমাকে কিন্তু আর ক্ষমা করবো না। সেদিন তোমাকে আমি ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দেবো।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি।
আরে জাকির ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই
মেলা দিন পর দেয়া ভাই, তো এদিক কোনে যাচ্ছেন?
ভাই এদিক যাচ্ছে তো আমার জানেন একটা ছোট বোন ছিল, ছোট বোনটাকে যে সাহেব ভাই মসজিদ আছে না, মসজিদের সাথেই বিয়ে দিয়েছি।
হ্যাঁ হুম, ও আচ্ছা, তাহলে ভাই আপনি বোনের বাড়ি যাচ্ছেন।
হয় ভাই যাচ্ছি, কারণ বিয়ে দিয়েছি, দেওয়ার পরে ওদিকে যাওয়ার নেই অনেকদিন ধরে, তো যাচ্ছি একটু দেখা করে আসি।
হাতে হাতে কি ভাই ওটা?
বুঝতেইছেন নতুন কুটুম বাড়ি যাওয়া টাওয়া নাই, মিষ্টি যাচ্ছি।
মিষ্টি নিয়ে যাচ্ছেন, তো যান, যা ঘুরে আসেন। আমার সাথে তো আর দেখা সাক্ষাৎ হয় না।
তো ভাই আসি। হ্যাঁ
আচ্ছা ভাই, আবার দেখা হবে তাহলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
Suchona, Suchona কই Suchona?
কেটাকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা কি মনে করে?
তাই ভালো আছেন?
আছি, ভালো আছি।
Suchona দেখতেছেন তা ওই Suchona বাঁচলে
Suchona কি করবে তুমি? কি দরকার আছে সেটা বলো তুমি।
তা ওই ধরেন আমার একটাই ছোট বোন, হ্যাঁ, তো গত রাত থেকে খুব মনে পড়তেছে আমার বোনটার কথা, এই জন্য আসলাম দেখতে, যে দেখে যাই, দেখলে আমার মনটা একটু শান্তি হবে, তা ওই এই জন্য আইসি।
আমি সবই বুঝি, এটা বোন দেখা না তোমার আসল মতলবটা সেটা বলো।
না তা ওই সত্য কথা বলতেছি, আসলে বোঝেন না কেন, একটাই বোন, খুব আদরের বোন, এই জন্য গত রাত থেকে খুব খারাপ লাগতেছে বোনটার জন্য, ঠিক আছে, এই জন্য আইসি। তা ওই আমি খারাপ উদ্দেশ্যে তো আপনার এখানে আসিনি। তা ওই
সব বুঝি আমি। আসলে তোমার বোনকে দেখতে আসো নাই, তোমার দরকার মারলো, টাকার দরকার, তাই না? ছোট লোকের বাচ্চা, আর এই উদুর করে খাওয়ার জন্য এই বাড়িতে ঢুকছো, তাছাড়া অন্য কোনো চিন্তা ভাবনা তোমার মধ্যে নাই।
আসলে আমি এটা আপনার কাছে আশা করছিলাম না, তা ওই যে আপনার বাড়ির পর আইসি তাই বলে এরকম একটা জঘন্য কথা বলবেন
কিসের যখন কথা বলছি?
না। আসলে আমি যে আপনার বাড়িতে আইসি শুধুমাত্র আমার ছোট বোনের দেখার জন্য, কিন্তু আপনি এই দেখার উদ্দেশ্যে আইসি বলে আপনি ছোট লোক এরকম টাকার উদ্দেশ্যে কি খাওয়ার জন্য আইসি আপনার বাড়িতে? তাই আমাকে তো ভেতরে যেতে দিলেন না। সূচনাকে এই ব্যাগটা দিয়ে বলেন যে Suchona তোমার ভাই এসেছিল, তাই এটা নেন, তাই ছোট বোনটাকে দিয়ে দেন। তাই
এইসব খাবার এই বাড়িতে খাওয়া হয় না, ছোট লোকের বাচ্চা এইসব খাবার খায়?
তাই আমার ছোট বোনটা মিষ্টি খুব পছন্দ করে, তাই ওর জন্য নিয়ে আইসি। তাই আসলে মিষ্টি খুব ভালোবাসে, আমার একটাই বোন, তাই এই জন্য ওর জন্য মিষ্টিটুকু নিয়ে আসছি। তাই
প্রতিদিন তোমার বোন মিষ্টি খায়, প্রতিদিন খাওয়া হয়, এর সাথে অনেক উন্নত মানের মিষ্টি, ঠিক আছে? আর কোনোদিন যেন এই বাড়িতে তোমাকে না দেখি।
তাই আসলে আমি আইছিলাম যে আমার ছোট বোনটা আমি নিজে হাতে তাকে মিষ্টিটাকে খাওয়াতে যাবো, কিন্তু তাই আপনি যে ব্যবহারটা করলেন তাই না জানি আমার বোনটার কি অবস্থা, কি শান্তিতে আছে না কি কষ্টে আছে, তাই আমি বুঝতে পারিনি। তাই
আরে যাও, এইসব মায়া কান্না চলবে না এখানে, যাও এখান থেকে।
চলে যাচ্ছে তাই, কিন্তু আপনি ব্যবহারটা ঠিক করলেন না। তাই তাই আমার পাশে করেছেন তাই আপনার হাতে ধরে তাই আমার বোনটাকে কষ্ট দিয়েন না, তাই আপনার কাছে অনুরোধ।
আরে যাও, যাও।
তাই
যত সব আবর্জনা কোথা থেকে আসে,
আব্বা, ভাইয়ার কণ্ঠ শুনলাম, ভাইয়া আসছে নাকি? কোথায় ভাইয়া? দেখতে তো পাচ্ছি না।
মনে হচ্ছে একবারে আনন্দ উৎফুল্ল হয়ে গেছো।
আসলে বাবা, অনেকদিন ভাইয়ের সাথে দেখা হয় না, এতদিন পর ভাইয়ের কণ্ঠ শুনে সত্যি খুব আনন্দ হচ্ছিল।
খুব আনন্দ হচ্ছিল। ছোট লোকের বাচ্চা চলে গেছে।
চলে গেছে মানে? ভাইয়া তো আসছিল আমার সাথে দেখা করার জন্য, আমার সাথে দেখা না করে চলে গেল। নাকি আপনি ভাইয়াকে তাড়িয়ে দিয়েছেন? কোনটা বাবা?
আরে তাড়িয়ে দেবো কেন, সে আসছিল কিছু।
না না বাবা, ভাইয়া এরকম মানুষই না। ভাইয়া কখনো আজ পর্যন্ত আমার থেকে কোনো টাকা চায়নি, আর টাকা চাওয়ার জন্য ভাইয়া এই বাড়িতে আসবে এটা আমি কখনো বিশ্বাস করি না।
ভাই বোনের একই চিত্র, শুধু কাঁদা আর কাঁদা। একটা ভাই আসছিল, এক করে কাঁদে ফেলা চলে গেল বাড়ি থেকে। আবার তোমার এই দৃশ্য পাইছো কি তোমরা? অভিনয়টা খুব খুব সুন্দর করতে পারো, তাই না?
না বাবা, আপনি ভুল বুঝছেন। আসলে কি জানেন তো, অনেকদিন ভাইয়াটাকে দেখি না, খুব ইচ্ছে হচ্ছিল একটু ভাইয়াকে দেখতে। আর হঠাৎ করে যখন ভাইয়ার কণ্ঠটা পাইলাম, ভাবলাম যাক অনেকদিন পর দেখা হবে, কিন্তু আপনি তো সেই দেখাটাও করতে দিলেন না।
থাক, মায়া কান্না করে লাভ নেই আর। কলের পৃষ্ঠে কাপড় পড়ে আছে, ওইগুলো পরিষ্কার করতে হবে। চলো এখান থেকে যাও।
ভাইয়া, এ কোন বাড়িতে তুই আমাকে বিয়ে দিছিস ভাইয়া, যেখানে তোদের সাথে কুত্তার মতো আচরণ করা হয়? একটু বোনের বাড়িতে আসতে পারিস না, আমার সাথে একটু দেখা করতে পারিস না, কতদিন তোর মুখটা দেখি না। জানিস তো ভাইয়া, এত বড়লোক বাড়ি দেখে আমাকে বিয়ে দিছিস, এই বাড়িতে না আমি একদম ভালো নেই, একদম না। হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আমি খাওয়া দাওয়া করছি, তুমি করছো? না না, এইখানে আর আমার কি সমস্যা হবে? হ্যাঁ আমি ভালো আছি। না আসলে আমার ঠান্ডা লাগছে তো, এর জন্য ভয়েসটা এরকম শোনাচ্ছে। তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ঠিক আছি। হ্যাঁ বলছিলাম কি, তুমি দেশে কবে আসবা? না এমনি তোমাকে আসলে কতদিন দেখি না তো, খুব দেখতে ইচ্ছা করতেছে।
তুমি যত তাড়াতাড়ি পারো দেশে চলে আসো। হ্যাঁ, আর শোনো, আমাকে নিয়ে তুমি চিন্তা করো না, আমি ভালো আছি। না না, আব্বা আমার সাথে ভালো ব্যবহারই করে, কোনো সমস্যা নেই।
ভাবি,
তুমি ভালো থেকো। হ্যাঁ,
বাগানের ভিতরে একা একা কি করতেছেন?
এই তো আপনার ভাইয়ের সাথে কথা বলতেছিলাম। আপনি এখানে?
আপনি এই বাগানের ভিতরে একা একা দেখে আসলাম একটু গল্প করার জন্যে।
আসলে ভাই আমার বাড়িতে না কাজ আছে, এখনই যেতে হবে।
ভাবি আসলাম কেবল, দাঁড়ান একটু, আগের চেয়ে আপনার চেহারাটা অনেক সুন্দর হয়, একটু গল্প মল্প করি, দাঁড়ান
দেখেন আপনার সাথে আর আমি কি এমন গল্প করবো, এই তো দেখা হলো, দেখতে তো পাচ্ছি আপনি ভালো আছেন।
দাঁড়ান একটু। ভাই তো মেলা দিন হইলে বিদেশ গেছে, তে আপনার উপকার মুপকার করা লাগবে নাকি রাতের মাতের?
উপকার মানে কি বলতে চাচ্ছেন? এই হাউল কোথাকার, কথাবার্তা একদম ঠিক করে বলবি।
ভাবি কামটা কিন্তু ঠিক করলেন না, এই দেখা কিন্তু শেষ না, আবার কিন্তু আপনার সাথে দেখা হবে।
আর একটা কথা বললে কিন্তু তোকে টেনে আর একটা থাপ্পড় মারবো। এখান থেকে যা,
ভাবি আপনাকে দেখিলে মনে পড়ে আপনার আমার ভয়ঙ্কর রূপ আপনি দেখেন নাই ভাবি, আপনাকে দেখিলে মনে যান, দেখিলে মনে যান।
যা এখান থেকে। ও আমাকে দেখে নে, হাউল একটা, হাঁটুর বয়সে একটা ছেলে, সেদিন এখান থেকে বিয়ে হয়েছে, ওকে দেখলাম এইটুকু বাচ্চা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, সে কিনা আমাকে উল্টো পাল্টা কথা বলে। এইসব ছেলেপেলেকে না ইচ্ছা করে পায়ের জুতা তুলে পিটাতে, যত সব হাউল।
আরে Imran, তোকে আমি খুঁজতেছি।
হ্যাঁ কাকা। আমাকে?
হ্যাঁ, আজকে জিনিসটা আমি যেটা দেখলাম এটাকে আমি ভুল দেখেছি? বাগানের মধ্যে তুই আর আমার বৌমা দুইজন প্রায়ই অন্তরঙ্গ। কি করতেছিল ওখানে?
কাকা আমি ভুই দেখতে গেছিলাম।
বেটা, আমি যা কই তাই শোন। তুই কি আমার বৌমা পছন্দ করিস ভালো? তাই
আপনার বৌমাকে তো পাইতে চাই, কিন্তু আপনার বৌমা তো আমাকে পাত্তা দেয় না।
এইবার আমার কথা শোন, আমার কথা মতো চললেই সব কিছু ওকে হয়ে যাবে, তুইও পাবো আমারও কাম হয়ে যাবে। শোন
ঠিক চাচা, একের বুদ্ধি।
শোন বেটা, আজকে থেকে তুই আমি যেভাবে তোকে চলতে বলবো তুই ঠিক সেইভাবে চলবি, ঠিক আছে?
হ্যাঁ
এবার যা, তুই তোর কাজে যা আর আমি আমার কাজে যাই। যা,
আচ্ছা।
কাজ একটা করছি, এই সুযোগেই সাপও মারবো আমি, লাঠিও ভাঙবে না।
আব্বা,
বাড়িতে আছো তুমি?
হ্যাঁ
খুব ভালো হয়েছে। তোমার বোর কি কুর্তি সেটা দেখো।
কি বলেন আবার এসব?
আমি তোমাকে আজকে সচিত্র দেখাবো, তুমি তোমার চোখেই দেখো বৌমার কুকীর্তিগুলো দেখো, সে কি করে বাড়ি থাকে আর সে কি করে তুমি দেখো।
ঠিক আছে দেখি।
বাঁচাও আমাকে!
Suchona, আমি এসব কি দেখছি? হ্যাঁ,
বিশ্বাস করো, তুমি যা দেখছো সব ভুল দেখছো। আসলে এসব কোনো কিছুর জন্য আমি দায়ী নয়।
আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
প্রতিদিন এই সব অপকর্ম করে বেড়াই বৌমা। আমি কি বলবো তোমাকে বলো,
আব্বা, এসব কি উল্টো পাল্টা কথা বলতেছেন?
তোমার এই মুখেই কথা মানায় না।
বিশ্বাস করো,
না, আমি যে সচক্ষে যেটা দেখলাম সেটা কি আমি তো বুঝতে পারতেছি না, এসব কি?
ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
এখন সময় আসছে, এই দুশ্চরিত্র নষ্ট মহিলাকে আমি রাখতে চাই না।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলছো, এরকম একটা দুশ্চরিত্র মেয়েকে তো বাড়িতে রাখা যায় না, তাই না?
একদম সত্য কথা, তুমি এখন বের করে দাও।
আব্বা, বিষয় তো ওটা না, তুমি যে এতটা খারাপ আমি এটা আগে বুঝতে পারিনি।
এ তুই কি বলতেছিস?
তুমি যে এতটা নিচে নেমে গেছো সেটা আমি কখনো ভাবতে পারি নাই। কারণ বিষয়গুলো কি, একটা মেয়েকে আমি বাড়িতে থুয়ে গেছি, ভাবছিলাম আমার বাবা বাড়িতে আছে, ওকে অনেক যত্নে ভালোবেসে তাকে মেয়ের মতো ব্যবহার করে তাকে বাসাতে রাখবে, কিন্তু তুমি যে এতটা নিচ আমি আগে ভাবতে পারিনি। আমি তো সবকিছু জানি বাবা,
আপনার বৌমাকে তো পাইতে চাই, কিন্তু আপনার বৌমা তো আমাকে পাত্তা দেয় না।
এইবার আমার কথা শোন, আমার কথা মতো চললেই সব কিছু ওকে হয়ে যাবে, তুইও পাবো আমারও কাম হয়ে যাবে। শোন,
তোমার বয়সটা তো অনেকই হয়েছে, কিন্তু এই বয়সে যে তুমি তোমার বৌমার সাথে এরকম খারাপ আচরণ করবে, খারাপ বিহেভ করবে, আমি কখনো ভাবতে পারি না এগুলা। কারণ আমরা প্রবাসে থাকি, জানো আমরা কত কষ্ট করে থাকি। যদি বাড়ির থেকে কোনোদিন কোনো খারাপ কথা যায় আমাদের কিন্তু অনেক খারাপ লাগে, কারণ টাকা পয়সা কিন্তু আমি বৌমার হাতে দেই না, তোমার হাতে দেই। আর তারপরও যদি তুমি তোমার বৌমার সাথে এরকম বিহেভ করো, আমার এটা কিন্তু সহ্য হয় না বাবা। আজকে তুমি আমাকে যেটা দেখালে এটা তো সম্পূর্ণ তোমার প্ল্যান করা, আমি তো সেটাও জানি, কিন্তু তোমার এই আচরণ আমি একদমই বিশ্বাস করতে পারছি না। আমার যে বউ, আমার বউ একদমই ঠিক আছে, কিন্তু আমার বউকে তুমি ঠিক থাকতে দিচ্ছ না, কারণ তুমি তাকে বাড়িতে রাখতে চাও না। এটা তুমি একদমই ঠিক করো নাই বাবা।
একটা কথা কি জানো সোহেল, আমি সত্যি, তুমি যখন বাবাকে বলছিলে না এই বাড়ি থেকে আমাকে বের করে দেওয়া উচিত, আমি ভাবছিলাম তুমি হয়তো বাবার কথা বিশ্বাস করছো, কিন্তু এতক্ষণে বুঝলাম এই পৃথিবীতে ভালো মানুষ আছে, তা না হলে সে কিভাবে তোমার বাবার প্ল্যানটা ধরতে পারলো আর তোমাকে আগে খবর দিল। ওই যে কথা আছে না, আল্লাহ যখন মঙ্গলের জন্য করে, সেই লোক যদি তোমাকে খবরটা না দিত আজকে তো সত্যি তুমি আমাকে ভুল বুঝে বাড়ি থেকে বের করে দিত। আচ্ছা বাবা, একটা কথা বলেন তো, আমি তো আপনার মেয়ের মতো নাকি? কখনো তো আপনাকে বাবা ছাড়া শ্বশুরের চোখে দেখিনি। আপনার একবারও মনে হলো না আপনি কিভাবে আমার ঘরে একটা মানুষকে উঠায় দেন? হ্যাঁ, আপনার মেয়ে হলে কি পারতেন? পারতেন না বাবা। একটা কথা বলি, মেয়েও যা বৌমাও তা। আপনি আমাকে এত কষ্ট দিয়েছেন, একটা দিনের জন্য আপনার ছেলের কাছে আমি বলিনি। আপনি আমাকে এত কষ্ট দেন, আপনি ঠিকভাবে খাইতে দেন না, সারাক্ষণ আমাকে কথা শোনান। বাড়িতে আমার ভাই আসলে আমার সাথে একটু দেখা করতে দেন না। জিগান তো আপনার ছেলেকে, কোনোদিনের জন্য আপনার নামে খারাপ কিছু বলেছি? ভেবেছিলাম আপনি হয়তো শুধরে হয়ে যাবেন, কিন্তু না। কথাই আছে না, কয়লা ধুলে কখনো ময়লা যায় না। তাই আপনাকে যত সম্মান করার চেষ্টা করছি, আপনি আসলে তার যোগ্যই না। আর আপনার একটা কি প্ল্যান ছিল, আমাকে এই বাড়ি থেকে বের করা না? কারণ আপনি তো আপনার বোনের মেয়েকে এই বাড়িতে বউ বানাতে চাইছিলেন, সেটা আমার জন্য পারেননি। হ্যাঁ, আমি বলছি আপনাকে বাবা, আমার গায়ে কলমকে ছিটে এই বাড়ি থেকে বের করানোর কোনো দরকার নেই, বরং আমি এখান থেকে চলে যাচ্ছি। আপনি সোহেলের আবার বিয়ে দিতে চান, ঠিক আছে দেন। আপনি খুশি? আপনি যদি খুশি থাকেন আমিও খুশি থাকবো। তুমি থাকো তোমার বাবার সাথে, আমি যাই,
দাঁড়াও Suchona, যে বাড়িতে তোমার কোনো স্থান নেই সে বাড়িতে আমিও থাকতে চাই না, চলো।
চলো।
বাবা দাঁড়াও। বৌমা, আমি তো তোমার বাবার মতোই, আমি অনেক ভুল করে ফেলছি। হে বাবা, আমাকে মাফ করে দাও।
বাবা একটা কথা বলি, তোমার বৌমা যদি তোমাকে ক্ষমা করে তাহলে আমি তোমাকে মাফ করে দেব।
বৌমা, আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে যাও।
ছি ছি বাবা, আপনি তো আমার বাবা, আপনি কেন আমার কাছে ক্ষমা চাইবেন? আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, তাই আনা, আমার কাছে আপনার ক্ষমা চাইতে হবে না। তবে জানেন তো বাবা, পারলে এখন থেকে আমাকে একটু মেয়ের মতো ভাবা শুরু করেন। আর শোনো, বাবা না হয় একটা ভুল করছে, তুমি আর বাবার পর রাগ করে থেকো না। আর অনেক দূর থেকে তো জার্নি করে আসছো, চলো ভিতরে চলো, ফিরে শোবা।
দেখছো বাবা, একটা মেয়ে কতটা মহৎ হলে একটা মানুষকে সহজেই ক্ষমা করতে পারে। এটাই মনে রাখবে যে একটা বৌমা বাড়ির মেয়ের মতো, বুঝতে পারছো বাবা?
আচ্ছা আচ্ছা, হয়েছে, অনেক কথা হয়েছে। বাবাও তো খাওয়া দাওয়া করেনি, চলো একসাথে খাওয়া দাওয়া করে নিয়ে যাও।
ঠিক আছে চলো বাবা।
বাবা আসুন।